হ্যালো গাইস, আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনারা teligram channel খুলে কিভাবে ইনকাম করবেন। তাই জন্য teligram চ্যানেলটি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি teligram এখানে লিখে সার্চ করবেন। আমি teligram এখানে লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন আপডেট চাইছে, অলরেডি আমার ডাউনলোড করা আছে, তাই জন্য আপডেট করে নিলাম। আপনাদের মোবাইলে যদি আপডেট না থাকে তা আপডেট করে নেবেন। আমি আপডেট করে নিলাম। আপডেট করার পর ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করা ছিল তাই জন্য আমার খুলে গেলো। তারপর ওখানে কী করবেন, থ্রি ডটে ক্লিক করে দেখতে পাচ্ছেন লেখা নিউ চ্যানেল, ওই নিউ চ্যানেলে ক্লিক করবেন। নিউ চ্যানেলে ক্লিক করার পর চ্যানেলের নামটা কী দিবেন, এই চ্যানেলের নামটা এখানে বসিয়ে দিবেন। আমি এখানে চ্যানেলের নাম বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আবার ডিসক্রিপশন লিখে দেবেন, অর্থাৎ আপনি কোন বিষয়ে কী বানাবেন না বানাবেন এখানে ডিসক্রিপশন আপনি লিখতে পারেন। তো আমার মনে মতো আমি একটা ডিসক্রিপশন লিখে দিচ্ছি, my channel is tech. দেখতে পাচ্ছেন আমার টেচ, অর্থাৎ আমি এই টেচ ভিডিও বানাই, শিক্ষার ভিডিও বানাই, ওই জন্যে আমি দিয়ে দিলাম। আপনারা যে বিষয়ের ভিডিও বানান তো আপনারা একটা ডিসক্রিপশান তৈরি করে নেবেন। আমি আমার নিজের মন মতো আমি একটা ডিসক্রিপশান দিয়ে দিলাম। তারপর এখানে প্রায়টা ক্লিক করে এখানে আপনি কী করবেন, একটা লিঙ্ক তৈরি করতে পারেন বা এখানে ইউটিউব ফেসবুক যে কোনো একটা লিঙ্ক দিতে পারেন। ইউটিউব ফেসবুক লিঙ্ক না, এখানে আপনাকে হ্যান্ড নেম দিতে হবে যাতে ওই সার্চ করে আপনার এটা করতে পাওয়া যায়।